আমি এখন যাচ্ছি সহস্রধারা ঝর্ণা দেখতে, দেখাবো এর সৌন্দর্য এবং পরিবেশ। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আমরা চন্দ্রনাথ পাহাড় থেকে সিঁড়ি দিয়ে নিচে নামতে থাকি। আমার বন্ধুরা আমার অনেক পিছে ছিল, আমি একাই এই বন জঙ্গলের ভিতর দিয়ে গান শুনতে শুনতে হাঁটতে থাকি। চারিপাশে কেউ ছিল না, একটু ভয়ও করছিল। তবে চারপাশটা খুব সুন্দর ছিল, আমি উপভোগ করতেছিলাম।
এখন চলে যাচ্ছি সীতাকুণ্ড পাহাড় থেকে। এখন আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে সীতাকুণ্ডের যে ঝর্ণাগুলো, ওই ঝর্ণাগুলো দেখার। তো আমরা এখন যাচ্ছি।
এরপর আস্তে আস্তে আমার সকল বন্ধুরাও চলে আসে।
সহস্রধারা ঝর্ণা ওই নিচে। তো আমরা সবাই মিলে টিকিট কাটলাম। স্টুডেন্ট যারা আছেন তারা আইডি কার্ড শো করলে 50 টাকার টিকিট পাবেন 30 টাকায়। And যাদের আইডি কার্ড নাই তারা 50 টাকা দিয়ে টিকিট কাটতে হবে এই ঝর্ণাটি দেখার জন্য। এই যে খাড়া খাড়া সিঁড়ি, কিন্তু অনেক সিঁড়ি।
অ্যান্ড ফাইনালি অবশেষে আমরা সহস্রধারা ঝর্ণার দেখা পাই। ঝর্ণাটি প্রথম দেখে আমি পুরাই অবাক হয়ে গেছিলাম, এত সুন্দর ঝর্ণা, তাও আমাদের বাংলাদেশে। এই প্রথমবার আমার ঝর্ণা দেখা, তাই আমি খুব এক্সাইটেড ছিলাম এবং খুবই সুন্দর লাগছিল আমার কাছে এই ঝর্ণাটা।
এই সুন্দর ঝর্ণা যদি দেখতে চান তাহলে কিন্তু এই সীতাকুণ্ডে আসতে হবে। এই ঝর্ণাটি দেখা।
এরপর আমরা নেমে যাই এখানে গোসল করার জন্য। সো ভিডিওটি কেমন লাগলো দয়া করে জানাবেন, এবং আপনারা কারা কারা এই ঝর্ণা দেখতে গেছিলেন দয়া করে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।